ছিল, বিশ্বাস করুন, এটাই বাকি ছিল। আর যা বলবো শুরুতে আমি নিজেই বিশ্বাস করতে পারিনি।
বাবা মা স্কুলে পাঠিয়েছিলেন ছেলেকে, অভিভাবকদের না জানিয়ে মুখ্যমন্ত্রীর সভায় নিয়ে যাওয়া হলো ছাত্রদের। জানাজানি হতেই ক্ষোভে ফেটে পড়লেন অভিভাবকরা। প্রতিদিনের মতো
আমার ছেলেকে পাঠাবেন আপনি, কোনো কেউ আপনাকে অর্ডার দেবে তার অর্ডারে?
ভাই, তোমাদের কোথায় নিয়ে গেছিলো? কোথায় নিয়ে গেছিলো? কি কি দিয়েছে এটা? বিরিয়ানি। বিরিয়ানি প্যাকেট দিয়েছে।
বাবা মা স্কুলে পাঠিয়েছিলেন ছেলেকে, অভিভাবকদের না জানিয়ে মুখ্যমন্ত্রীর সভায় নিয়ে যাওয়া হলো ছাত্রদের। জানাজানি হতেই ক্ষোভে ফেটে পড়লেন অভিভাবকরা। প্রতিদিনের মতো বুধবারও স্কুলে এসেছিল ছাত্ররা, কিন্তু ক্লাস না করিয়ে মুখ্যমন্ত্রীর সভায় নিয়ে যাওয়ার অভিযোগ অভিভাবকদের। এতেই ক্ষোভে ফেটে পড়লেন অভিভাবকরা। সিঙ্গুর ইন্দ্রখালীর মাঠে ছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সভা। সেখান থেকে মুখ্যমন্ত্রী উদ্বোধন করেন একগুচ্ছ সরকারি প্রকল্পের। মুখ্যমন্ত্রী সভার সামনের সারিতে এদিন বসে থাকতে দেখা যায় একাধিক স্কুলের ছাত্রছাত্রীদের। তাদের হাতে ছিল নানান সরকারি প্রকল্পের প্ল্যাকার্ড। অন্যান্য স্কুলের মতো হুগলির নালিকুলের দেশবন্ধু বাণী মন্দিরের ছাত্রদেরও নিয়ে যাওয়া হয়েছিল মমতার সভায়। অভিভাবকদের অভিযোগ, স্কুলের তরফে এ বিষয়ে কিছুই জানানো হয়নি তাদের। বিকেল হয়ে যাবার পরেও বাড়ি না ফেরায় চিন্তিত হয়ে পড়েন অভিভাবকরা। স্কুলে এসে জানতে পারেন তাদের ছেলেদের নিয়ে যাওয়া হয়েছে সভায়। এতেই ক্ষোভ দেখাতে থাকেন অভিভাবকরা।
স্কুল থেকে নিয়ে চলে গেছে বাস ভর্তি করে।
এখন এসছে?
এখনো কই দেখতে পাইনি।
আপনার ছেলে কোন ক্লাসে পড়ে?
ক্লাস 8-এ।
হ্যাঁ, এইটে। কি হয়েছিল?
আজকে তৃণমূলের সভায় স্কুলের কচিকাঁচা বাচ্চাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল স্কুল থেকে। তার জন্যে তাদের বাড়ির লোক জানে না, তাদের কাছে কোনো ইনফরমেশন নেই যে আমার বাচ্চারা আজকে কোথায় যাচ্ছে, না তৃণমূলের সভায় যাচ্ছে। সেই জন্য ঠিক সময় বাচ্চারা বাড়ি যায়নি, মায়েরা বাবারা চিন্তিত হয়েছে। সেই কারণের জন্য স্কুলে এসে জমায়েত করেছে এবং জানতে চেয়েছে যে কি হয়েছে, আমার ছেলেমেয়েরা কোথায়, স্কুলে তো যায়নি, কোথায় গেছে আমার ছেলেমেয়েরা, গেছে কোথায় না তৃণমূলের সভায় গেছে।